আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket. That is the most important thing. We need to invest on the tournament, not on concerts or anything. Is the most important. We need to invest on the tournament, not on concerts or anything else. So ক্রিকেটে যদি ইনভেস্ট করি আর টুর্নামেন্টে যদি ইনভেস্ট করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে বিপিএল।
রাত পোহালে শুরু বিপিএল ক্রিকেট, তার আগে দেখে নিতে চেয়েছিলাম এবারের দলগুলোর স্কোয়াড, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, এখনো বিপিএল এর ওয়েবসাইট আন্ডার মেইনটেন্যান্স।
কনসার্টস আগেও হয়েছে, এখনো হয়েছে, দারুণ একটা অনুষ্ঠান হয়েছে, যা দেখেছি আমি ছিলাম না দেশে, বাট এখনো it's a little bit early to make a comment. এই কারণে
প্রায় এক যুগ পার করে ফেলেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রতি বছর কোনো না কোনো চমক রাখার চেষ্টা করে ক্রিকেট বোর্ড, কিন্তু আফসোস ডিজিটাল দিকগুলোতে এখনো বেশ পিছিয়ে বিসিবি। ১১তম আসর শুরু করতে যেও একটা ওয়েবসাইট নির্মাণ করতে সক্ষম হয়নি তারা। অথচ এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে প্রায়ই আইপিএল এর সাথে তুলনা করা হয়। যদি সেটাই করা হয় তাহলে আইপিএল এর মতো কেন এত বছরেও একটা ওয়েবসাইট গঠন হলো না? মুখে নয়, কাজে সবসময় সবার সেরা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। অকশন থেকে শুরু করে প্রতিটি খেলোয়াড়ের তথ্য উপাত্ত মেলে তাদের ওয়েবসাইটে। নির্দিষ্ট দল সম্পর্কেও জানা যায় সহজে। কিন্তু এসব নিয়ে হয়তো খুব বেশি ভাবার সময় নাই বিপিএল কর্তৃপক্ষের। হয়তো মাঠের ক্রিকেটটাকে বেশি গুরুত্ব দিচ্ছে বোর্ড, তাই তো ম্যাচ পরিচালনায় থাকছে অভিজ্ঞ বিদেশি আম্পায়ার। পেশাদার টুর্নামেন্ট করার লক্ষ্যে উন্নত ডিআরএস, হকআই, স্পাই ক্যামেরার মতো আধুনিক সব প্রযুক্তির ব্যবহার। এছাড়া জমকালো উপস্থাপনে ব্র্যান্ডিংয়ে পেরিমিটার ও সাইড স্ক্রিনে স্ট্যাটিক বোর্ডের বদলে এলইডি বোর্ড তো থাকছেই, যা কিনা বিশ্বের সেরা সেরা টুর্নামেন্টগুলোতে দেখা যায়।
তবে এসবের বাইরে পেশাদার টুর্নামেন্ট আয়োজনে একটা ওয়েবসাইট বেশ গুরুত্বপূর্ণ, যেখানে যে কেউ খেলার তথ্য, উপাত্ত এবং ম্যাচ সম্পর্কে জানতে পারে।
কমেন্ট এই কারণে বলবো, because আমরা জানি না যে আসলে কালকে কি আছে। এটাও ফেয়ার হবে না যে আমি একটা কমেন্ট করে দিলাম, সেটা খারাপভাবে গেল সেটা।
তবে যেহেতু প্রতি বছর আসলে বিপিএল এর দলগুলোর নামই পরিবর্তন হয়ে যায়, সেখানে হয়তো বা এমন ওয়েবসাইট করে loss project করতে চায়নি বিসিবি।
বাট যদি আমি এতটুকু বলতে পারি, if somebody asks for my advice, এতটুকু বলবো যে if you want to change BPL, then invest on the tournament, invest on cricket.
দিন শেষে সফল একটা Tournament আয়োজন করে এই ওয়েবসাইট এবং যতগুলো তাদের পিছিয়ে থাকার বিষয় রয়েছে সবকিছুর হয়তো বা সমালোচনার জবাব দিবে বিসিবি।
That will only change the আপনি আপনি একটা।